তো আসলাম কিন্তু এবার কোনো রকম জালিয়াতি করবো না আসলাম,
এই যে সবচেয়ে বড়রা এলে তো
বুঝছো? আসলাম এবার কিন্তু তোমাকে বলছি কোনো জালিয়াতি করবো না বন্ধু। না বন্ধু, তুমি তোমার এই যে এবার এবার এইবার এইবার তানিয়া আছে, পাখি আছে, আরেকজন আছে, এই যে আরেকজন আছে কিন্তু, হ্যাঁ আরো একজন আসার কথা ছিল, সে আসতে পারে নাই,
সে বাচ্চা পিটার খায়।
সে বাচ্চা, তার জন্য আমরা কিছু নিয়ে যাইতে হইব আজকে খাবার দাবার। ভাবি, তো মাওয়া স্টেশনটা কেমন লাগছে আপনার কাছে?
এইটা অনেক সুন্দর একটা জায়গা, আইসা আমাদের মনটা অনেক ফুরফুরা হয়ে গেছে, খুবই সুন্দর।
খালি তো অভিযোগ করেন যে তোমরা একলা একলা ঘুরো, এবার তো আর কোনো অভিযোগ থাকবো না।
অভিযোগ না করলে তো নিয়ে আসতেন না, এই কারণে অভিযোগ করলাম তাই তো আসতে পারলাম, তাই না?
আহারে, কি তুমিও কি একই অভিযোগ সহমত?
হ্যাঁ, আমাদের মধ্যে হবে আপনার।
চিন্তা করো। বাহ, এই যে তোমাদের কি অনেক ভালো লাগতেছে? অনেক অনেক। Okay okay okay, stop stop please. তো এইখান থেকে আসলাম, কি নিবা? অটো? অটো কিভাবে কি কেমনে কি? অটো। আচ্ছা, এইখান থেকে আবার অটো দিয়ে যাওয়া যায় মাওয়া। কত করে ভাড়া ভাই মাওয়া? Auto rickshaw stand. ও আসলে এখানে একটাই সমস্যা, পর্যাপ্ত গাড়ি নেই। সমস্যা নাই, আমরা দেখি একটু ঘুরে ঘুরে। হ্যাঁ, মাওয়া স্টেশনের আশেপাশটা কিন্তু সেই রকম সুন্দর লাগতেছে পরিবেশটা, আসলে এক কথায় মানে আমার খুবই ভালো লাগছে লিটারালি, যে সুন্দর একটা। আজকে এই পুরা ব্লগ জুড়ে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চারা থাকবো, আর আরও থাকবো এই যে আমাদের তিন বন্ধুর ওয়াইফ এবং চাইল্ডদের নিয়ে আসছি আর কি আজকে মাওয়া ট্যুরে।
ওরে সিনা মই কেডা বরিশালা বেড়া গেডিডা দইরা মাথাটা নাড়াইয়া দিল একটা কেনু নিচে পইরা উপরের দিকে তাকাইয়া কান্দানে মনু, আমি কান্দানে মনু, এখনো চিনো নাই হায় তাইয়া দেখ মই কেডা বরিশালা মাইয়া, বরিশালা মাইয়া,
আমরা মাওয়ার জন্য 4টা টিকিট করলাম, 4টা না আর 2টা লাগবে, মানে 6টা টিকিট। তো গেন্ডারিয়া স্টেশনের নতুন দৃশ্য, গেন্ডারিয়া রেল স্টেশনের নতুন প্ল্যাটফর্মে দাঁড়ায় আছে দুইজন অতিথি। একজন this is Adar, this is পাখি। আজকে কিন্তু তাদের সাথে মাওয়া ঘুরবো। তো তোমাদের অনুভূতি কি, কেমন লাগতেছে এখানে এসে? মানে আমাদের নতুন স্টেশন তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো। নতুন স্টেশন প্রথম আসলাম, ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না? তো আমাদের বন্ধু আসলাম কিন্তু চলে আসতেছে। আসলাম চলে আসলে কিন্তু মাস্তির আর অনেক বেশি হইব, ঠিক না? আজকে
আর আমার একটা কথা আছে, এই যারা তৈরি করছে এরাই আমার কাছে ধন্যবাদ দেওয়া উচিত, কেন এগুলো কষ্ট করে করছে।
আচ্ছা আচ্ছা, ও বলতেছে যারা তৈরি করছে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। আসলে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। হ্যাঁ, এটা আমাদের দেশে চলাচলের ক্ষেত্রে অনেক সুবিধা হয়েছে আমাদের এই গেন্ডারিয়ার এই সুন্দর স্টেশন। আসলে আদর সুন্দর করে বলে তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত। আসলাম,
হ্যাঁ বন্ধু, ভালো আছো?
হ্যাঁ ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে ভাবি আসসালামু আলাইকুম। এই যে বাজানরা ভালো আছো তোমরা? এই যে এই দুইটা চাচু, তিনটা চাচু, আর এই যে আসসালামু আলাইকুম। ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে, ট্রেন চলে আসছে, চলে আসছে
ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই?
আজকে। হ্যাঁ জগ জগ
এই বড় বাবু, এই ছোট বাবু, ছোট বাবু না, এ দেখো আমার বড় হয়ে গেছে।
চলেন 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 চলেন। ও আমাদের ট্রেন কিন্তু চলে আসছে।
আমরা এসে পড়েছি মাওয়া না পাওয়া, মাওয়া এসেছে না পাওয়া এসেছি কে জানে?
হাওয়া কই, আসো আসো আসো। ও আদর আসো আসো, কুইক।
হ্যালো,
মাওয়া।
ইয়েস, এতক্ষণ না ভিডিও করতেছিল ট্রেনের ভিতরে।
আসো।
ওই সবুরে মেওয়া ফলে, এই সেই মেওয়া, সবুরে মেওয়া ফেলছে।
এসে মাওয়া না?
এই আমাকে, এটা আমার পোলা। হ্যাঁ
ওরে বাপ রে বাপ,
তোমার আদর না করলে তুমি তোমার আদর করে না।
সবাই দেখে।
এই পাশ থেকে, এই পাশ থেকে আমি আলো আলো হে, এই পাশ থেকে নেন। এই এই পোলা মাইয়া আমার
হ্যাঁ, মাওয়া ঘাটে আইসা তো একদম, হ্যাঁ মাওয়া ঘাট বলে মাওয়া স্টেশন। হ্যাঁ,
এটা উঠো, আরে ওঠা, এটার মধ্যে উঠো, উঠো।
ওরে বাপরে, ওরা কি এগুলা করতেছে? আদর কি করতেছে রে? হ্যাঁ আল্লাহ,
রেস্টুরেন্টে যাব, তুমি কোথায় যাও?
তোমরা ঘুরতে আসছো? ঘুরতে আসছো? কোথায় ঘুরতে আসছো? কোথায়? এইভাবে এইভাবে ঘুরতে আসছো? এইভাবে এইভাবে ঘুরতে আসছো? এইভাবে।
আঙ্কেল, আপনার সামনে একটা স্পাইডারম্যান।
ফাইনালি মাওয়া স্টেশন।
চলো চলো আসো। কই ট্রেন কি আরেকটা আইবো?
চলো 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 চলো, নিচে নামো।
এই ভাবি আসেন।
বাবা আসো।
একটা
কোথায় আম্মু? ওরা তো মনে হয় কক্সবাজার গিয়ে এত খুশি হয় নাই।
মনে করো বউ সাজানোর সময় এরকমই সাজায়, পরে মুখ দিলে বোঝা যায় কেটা।
মাওয়া স্টেশনে ফাইনালি। মাওয়া স্টেশনটা আসলে সুন্দর, অনেক সুন্দর। এই যে, তো ঠিক আছে, আমরা আসলে যাব পদ্মার দিকে, পদ্মা পাড়ে। তো আমরা আসলে এখন এসে পৌঁছেছি ট্রেন জার্নি করা মাওয়াতে। কত চমৎকার একটা ট্রেন জার্নি করে এসে পৌঁছেছি।
আনা আসো,
Auto rickshaw stand. ও আসলে এখানে একটাই সমস্যা, পর্যাপ্ত গাড়ি নেই।
একটু দেও।
সমস্যা নাই, আমরা দেখি একটু ঘুরে ঘুরে। হ্যাঁ,
লিপস্টিক কেউ লিয়ে নিছে। সামনে দাঁড়া থাকো, দাঁড়া থাকো। যা বেটা, বড় না, বড় না সামনে।
তো ফাইনালি কিন্তু এখন মাওয়া ঘাটে এসে পৌঁছলাম। তো আমরা দেখেন আমাদের বিরুদ্ধে খালি অভিযোগ, আমরা নাকি একলাই ঘুরি, ওনাদেরকে নিই না সাথে। এই যে হ্যালো, চা দিয়ে হালকা স্ন্যাক্স দিয়ে আর কি মাওয়া ঘাটে আসলাম। তুমি কি মানে কি বাচ্চাদের নিয়ে ব্যস্ত? এই যে আকশা, এই যে this is Aksha নাকি? আকশা শরীফ, হ্যাঁ? আচ্ছা, আর এই যে দুইজন, এই যে ওনার দুইজন চাইল্ড, আবিদ এবং আদিল, আর ওনার মিসেস।
আবো আবো
হ্যাঁ আচ্ছা, একটু একটা মিনিট, বাচ্চারা আসলে একদম জ্বালায় ফেলাইতেছে, মানে কোন ধরনের এক ধরনের মজা আর কি এটা। আচ্ছা যাক, ভাইয়ের দোকান থেকে আমি চায়ের অর্ডার দিলাম, তো আমার চাটা নিলাম, দুধ চা। এটা কত করে কাপ? 30 টাকা কাপ, মালাই দেয়া, হ্যাঁ? মালাই দিয়ে যে মাওয়াঘাটের চা, পাশেই চাপ সামলাও রেস্টুরেন্ট। তো আজকে আমাদের বিশেষ ইনভাইট আসছে কিন্তু চাপ সামলায়। আবার কিন্তু চাপ সামলাও রেস্টুরেন্টে চলে আসছি। ভাই আসসালামু আলাইকুম, আবারও কিন্তু চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এবারে ছেলে নিয়ে আসছি কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো এদিক দিয়ে আসো, চলো আমাদের মাছ দেখি। হ্যাঁ
তো একটু সারা।
এই যে বন্ধু আসলাম, তো মাছটা দেখো, মাছটা ও এই যে আবার
মাছ এখন দেখাবে।
ঠিক আছে, তো চলো আমাদের মাছগুলো দেখি। চলো এই যে আকশাও চলে আসে।
এই যে মাছ লয়ে এলাম আমরা, উঠান। মিনিমাম দুজন লাগবে।
আবার এ মাছ নিবা?
হ্যাঁ ও মাশাআল্লাহ,
কতটুকু দেখো, এক হাত, এক হাত,
এক হাত মাছ। হ্যাঁ আবারও কিন্তু চলে আসছে একদম সব পরিবারে সবাই।
এই যে তিনটে, এটা নেবেন না?
আমি
এই আরো নিয়েছেন? এই যে আরেক ব্যাগ নিয়েছি।
আমি
ওই যা আরো মাছ,
ও ভাই দেখাচ্ছি ভাই, একটু দাঁড়ান, ভাই একটু কই থেকে আনলেন?
মাশাআল্লাহ।
পদ্মা থেকে ধরে হনি
এখনই নাকি পদ্মা থেকে ধরে নিয়ে আসছে
দুইটা।
মাছগুলো। দেখো তাড়াতাড়ি দেখো। আসলাম, মাছ পছন্দ হয়েছে?
হ্যাঁ অনেক বড় মাছ।
ভাই ভাইজান, আমাদের জন্য কি দুইটা মাছ দেখছেন? আজকে একটু কম টম করে দিবেন না?
আপনার জন্য কম কি, আপনার জন্য সবই কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গত ট্রিপে আমরা আসছিলাম চাপ সামলে প্রথমবার, কিন্তু এত ভালো লাগছে যে ওনাদের এই খাবার আমাদের আবার টাইনা নিয়ে আসছে ওনাদের রেস্টুরেন্টে, অন্য কোথাও যায়নি আর। আর এই যে দেখেন মাশাআল্লাহ আমাদের জন্য বড় দুটা মাছ হয়েছে, যথেষ্ট পরিমাণে বড়, যথেষ্ট পরিমাণে বড়। ভাই বলছে বাজারের সবচেয়ে বড় মাছ এবং যথেষ্ট আমাদেরকে কম দামে অর্ডার করলো। ঠিক আছে
ওটা কোন ওই যে ওই পাশেরটা।
সালাম ভাই, মাছ পছন্দ হয়েছে?
হ্যাঁ মাছ মাশাআল্লাহ, হ্যাঁ মাছ একেবারে।
মাছ পছন্দ হয়ে গেছে?
এটা তো মুন্সিগঞ্জের মাইয়া গো মাছ।
মাছ
ওই লাফাইতেছে, এই মাছ লাফায়, মাছ লাফায়, মাছ লাফায়।
তাই নাকি? আচ্ছা, আজকে দেখা যাবো। আজকে আরেকটা খাই, আজকে কিন্তু মাছ সুষ্ঠুভাবে বন্টন করতে হইব।
আজকে মাছ ভাগাভাগি যেন ঠিক মতো হয়।
আজকে মাছ ভাগাভাগিতে কোনো রকম দুর্নীতি হলে কিন্তু আসলামের খবর আছে।
এটা না, এটা আসলাম, ওইটা ওইটা। এই মত করছি ওইটা আরেকটা, ওইটা দাম কম।
ওকে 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 ওকে, মাছ কমপ্লিট করো আসলাম। এই যে এখন আমাদের মাছটা কাটতেছে ভাই, কাটেন। মহাযজ্ঞ চলতেছে এদিকে রান্না। কয় পিস করবো আসলাম? এই যে একদম খাঁটি সরিষার তেল দিয়ে কিন্তু এই যে ভাজা হয়, বিভিন্ন প্রসেসটা এরকমই। খাঁটি সরিষার তেল দেন আপনার মাছগুলোকে প্রসেস করার পর এই যে যেমন এটা মশলা করে রাখা হয়েছে ম্যারিনেট করা, দেন কিন্তু ওই যে ভাজা হয়। ইলিশের ভাজা আর লেজ ভাজাটার কথা তো আপনারা জানেন কেমন অসাধারণ স্বাদ। বড় বড় দুইটা ইলিশ আর সাথে তো লেজ আছে। আর আমার বন্ধুর তদারকি চলতেছে মাছ দেখে দেখে এক পিস যেন কম না হয়ে যায়।
ডিম ছাড়া ইলিশ খেতে বড় স্বাদ।
ইলিশের বন্ধু খুব বড় দেখে দুইটা ইলিশ নিছে, যেহেতু আজকে পরিবার নিয়ে আসছি। এই দেখেন ইলিশ আর ইলিশ, কড়াই ভর্তি ইলিশ।
ও আমাদের মাছের লেজ, হ্যাঁ লেজ ভর্তাটা কিন্তু সেই হয়, কি বলেন ভাই? লেজের মধ্যে কি এমন জাদু আছে ভাই যে লেজটা মানে খাইতে ইচ্ছে করে,
মাছটাই ভাই জাদুকর, বুঝছেন? এই জন্য
জাদু করে।
এই ভর্তা কিন্তু এটা না
ও সরি সরি,
আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লেজ ভর্তার প্রসেসিংটা হলো
এটা আমাদের।
যে বড় লেজটা প্রথমে আর কি যে এরকম একটা ইয়েতে দেওয়া হয়, দেন এটার মধ্যে কি মশলা দেন আর কি ভাই?
দেখি বাবা, বাবা তুমি যাও। দেখেন আমি মানে আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা,
আমি যেটা জাদু করে তার নাম আমি নিজেও জানি।
একদম কাটা সহ একদম ভর্তা করা হয় আর কি। এটা সেই লেজ ভর্তা বিখ্যাত। ওদিকে আসলাম, কিন্তু মাছটা প্রায় ভাজা প্রায় হয়ে গেছে, চলতেছে।
এটা কি আপনাদের মা?
আসলাম তীক্ষ্ণ দৃষ্টি রাখতেছে যেন কোনো অবস্থাতে আওলায় না যায়। আলহামদুলিল্লাহ অবশেষে আমাদের খাবারটা একদম পুরোপুরি রেডি। তো আসলাম কিন্তু এবার কোনো রকম জালিয়াতি করবো না আসলাম,
এই যে সবচেয়ে বড়রা এলে তো মারি ফেলছি।
বুঝছো আসলাম? এবার কিন্তু তোমাকে বলছি কোনো জালিয়াতি করবো না বন্ধু।
সবচেয়ে ছোড়া নিচ্ছি বন্ধু, তুমি দেখো, দেখো বাবিটা দেখো কত বড়।
না বন্ধু, তুমি তোমার এই যে এবার এবার এইবার এইবার না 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 না, এবার ঠিক আছে।
তুমি দেখো বন্ধু, তোমার জন্য মাছ
এবার বন্ধু তুমি কোনো জালিয়াতি করতে পারবে না মাছ নিয়ে। এ আসলাম গতবার জালিয়াতি করছিল মনে আছে তো? এই কোথায় আঙ্কেল? বদনাম বলতেছি না তো, তোমার বাবা সবসময় বড়টা খায়, খায় না? এই যে আসলামের মেয়ে, হ্যাঁ আসলামের আজকে আমরা সবাই পরিবার নিয়ে আসছি।
মাছটা অনেক মজা হয়েছে।
হ্যাঁ জানতে হবে তো, খাবে সবাই খাবে, খেলবে। সালাম ভাই আপনি ওইখান থেকে চয়েস মতো নেন একটা। গতবার আসলাম আপনাকে ছোটটা দিছিল,
না, আসলাম থাকতে চয়েস মতো নেওয়ার সুযোগ আছে,
আসলাম গতবার ছোটটা দিছিল।
সেই জায়গায় চয়েস মতো নেবেন, কেমন চাক হয়ে যাবে।
এই এই যে
হ্যাঁ, এই জন্য তো বউ প্রশংসা করে,
এই যে ভাবি, কে আপনি বড়টা পান নাই? বড়টা পাইছেন
প্রশংসা করে আমার স্বামী, আমার স্বামী আমাদের জন্য বেস্ট করে।
হ্যাঁ
না? কিন্তু কথা হলো এবার তো আগে আগে দিয়ে দিল আসলামে। এটা কোন?
এবার যে বউ সামনে
হ্যাঁ, এই
মা।
যে সালাম ভাইয়ের ওয়াইফ আর এই যে আমার মিসেস। তো এই হলো অবস্থা। বাবা তুমি আসো, খেতে আসো। আদর, তুমি তোমার মাছ পাইছো?
Yes.
হ্যাঁ, মাছটা চয়েস হইছে?
আরে না, কে নেবে?
না বাবা।
তাহলে একটু আপনার ভালো করে দেখাই, দেখুক জনগণ চিনুক, জনগণ চিনুক কার বউ এটা। আর কথা হলো কি যে এরকম সুন্দর একটা পরিবেশ, সুন্দর পরিবেশ এই জন্যই বললাম যে ওইদিকে এই যে পদ্মা, এই যে ধুধু পদ্মার প্রমত্তা পদ্মার এখন বলা যায় না। আসলে আমাদের খাবারটা রেডি তো, এত সুন্দর জায়গায় এই চাপ সামলাও রেস্টুরেন্টে আবার পুনরায়। তাদের আগের বারে খাবার খুব ভালো ছিল বিদায় আমরা এবার নির্দ্বিধায় চলে আসি। এই বন্ধু, ভর্তা কই আমার ভর্তা? হ্যাঁ, আর একটু ভর্তা বাড়ায় দাও আসলাম।
ওটা না, ওটা আমাদের না।
দোস্ত আমার মাছ তো এবারে ছোট দিয়ে দিছো।
না, আপনারটা বড়, আনন্দের দুধটা বেশি বড়।
এই যে বন্ধু দেখো, ওই যে এটা হইতে পারে না। এই যে দেখ দোস্ত আসলাম, এবারে বন্ধু আমার মাছ ছোট।
না, এবার আসলামের মাছটা খাবো।
দোস্ত এটা কি হলো? আসলে বরাবর আসলাম আমাকে ছোটটাই দেয়। আর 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 কি দিবা? ওই যে এটা দাও আমাকে, এটা আমাকে দাও।
তোরটা বড় বেটা, ল
না এটা চেঞ্জ করো।
বেরো না,
thank you. এই এতদিন পরে ইনসাফ পাইলাম রে বন্ধুর কাছ থেকে। আর কি দিবা দাও।
পড়ো, তুমি সুন্দর করে খাও।
খাবার দাবার শুরু সবাই।
এই ভর্তাটা বেশি মজা লাগছে।
তোমাকে একটা মাথা দিব,
আরেকজন কোথায়? খাওয়া দাওয়া খাইতে
নাও।
তাই এক পিস মাছ রেখে
ওর জন্য এই মাথা, এই যে ওর জন্য আছে, ঠিক আছে?
তো খাই, আবার খাবারটা এনজয় করি। হ্যাঁ, আমি দুঃখিত যে আপনাদের খাওয়াতে পারতেছি না, বারবার দেখাই, I am sorry এই জন্য।
বা ঠান্ডা হয়ে গেল।
আপনারা আসবেন যখন সময় করতে পারবেন।
সালাম ভাই কি সবার হয়েছে না সুন্দর মতো?
Bye bye.
দাও একটু দাও।
তো খাবারটা টেস্ট করি। আসলাম, অবশেষে তুমি কিন্তু খাবার নিলা নাকি?
হ্যাঁ
আবু বড় নিছে ওই, আবু ওই বড় নিছে।
ছি ছি ছি, এই কথা বলো না।
আবু তোমার বন্ধু তো বড় নিছে।
বড় নিছে? আমার বন্ধু এরকমই সবসময় বড়টাই নেয়।
সবচেয়ে বড়টা দিছে তোমাকে। আর ওই যে সালাম ভাই বউ
আর এই যে ও বলছে কি যে ওর বাবারে কি বলতেছে এইসব, না না ওর বাবা ভালো, ছোটটাই নিছে।
আপনি কি বলে জানো, আমার বাবার নামে বদনাম বলছেন কেন আঙ্কেল? তুমি সুন্দর করে খাও।
তো ঠিক আছে, খাওয়াটা এনজয় করি।
তো গাইস আসসালামু আলাইকুম, আমার নাম আলসামি আদর। আমার প্রথম ব্লগ, তাই আমার পরিবার এখানেও আছে, ওই যে তারা, তারপর আমার সামনে আব্বু আর আমি এখানে এই প্রথমবার মাওয়াতে আসছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই জায়গাটা আমার পছন্দ হয়েছে, তাই কিছুক্ষণের মধ্যে আমরা ট্রলারে উঠবো, আপনারা আমাদের সাথে থাকুন।
ওই যে দূরে পদ্মা সেতু, কই
আচ্ছা।
টাটা দাও।
টাটা দিয়ে দাও, আদর, টাটা দাও, টাটা দিয়ে দাও, ব্লগ দিয়ে দিব।
টাটা।